কেঁচো চাষ হয়তো এখন আর অনেকের কাছে নতুন কোনো ধারণা নয়, কিন্তু বাণিজ্যিকভাবে কেঁচো চাষের সফলতার গল্প আমরা খুব বেশি শুনতে পারি না, জানতে পারি না। বাংলাদেশের গ্রামে গ্রামে অনেক জায়গাতেই এখন নারীরা তারা নিজেদের মতো করে কয়েকটি চারিতে করে তারা কেঁচো চাষ হয়তো করছেন, এরকম গল্প আমরা অনেক জানি। কিন্তু এই চুয়াডাঙ্গার সদর উপজেলার প্রীতমপুর গ্রামে এসে আমরা জনাব আসাবুল হক সাহেবের যে বড় খামারটি দেখছি, কেঁচো চাষের একটি খামার তিনি গড়ে তুলেছেন, সেটি কিন্তু আমাদের সকলকে আশান্বিত করে, সেটি আমাদেরকে অনুপ্রাণিত করে।
বৃক্ষের বড় হওয়ার জন্য যেমন আলো, বাতাস, পানি আর পরিচর্যার প্রয়োজন, তেমনি স্বপ্নকে সত্যি করতে যথাযথ উদ্যোগ ও সঠিক পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হয়। চেষ্টা থাকলে সফল হওয়া যায়, তার প্রমাণ চুয়াডাঙ্গা জেলা সদরের আলুকদিয়া ইউনিয়নের প্রীতম্বরপুর গ্রামের সফল উদ্যোক্তা আসাবুল হক, যিনি নিজে একসময় ভূমিহীন কৃষক ছিলেন, অথচ বর্তমানে তার প্রতিষ্ঠিত খামারে প্রতি মাসে ৬০ টন কেঁচো সার উৎপাদিত হচ্ছে। কাজ করছেন ১৫০ শতাধিক নারী ও পুরুষ। বছরে আয় প্রায় কোটি টাকারও বেশি। জাতীয় বেসরকারি উন্নয়ন সংগঠন আশা থেকে প্রশিক্ষণ ও ঋণ সহায়তা নিয়ে ৮ বছর আগে তিনি কৃষি খামার নামে জৈব সার উৎপাদনের এই কেন্দ্রটি গড়ে তোলেন। আসাবুল হক এখন নিজের পায়ে দাঁড়ানোর এক অনন্য উদাহরণ। বহু তরুণ উদ্যোক্তা তাকে দেখে সাহসী হচ্ছেন এবং নিজেরাও স্বাবলম্বী হয়ে ওঠার জন্য কাজ করছেন। তিনি মানুষের জন্য নিরাপদ ফসল ও সবজি উৎপাদনের জন্য কেঁচো সার তৈরি করে একদিকে মানুষের স্বাস্থ্য সুরক্ষা করছেন, অন্যদিকে অবদান রাখছেন মাটির স্বাস্থ্য সুরক্ষাতেও। তিনি মনে করেন তার কাজ ইবাদতের মতোই। তিনি নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টিতে সহায়তা করছেন, তার কাছ থেকে প্রশিক্ষণ এবং কারিগরি সহায়তা নিয়ে এগিয়ে যাচ্ছেন আরও অনেকেই। আসাবুল হক তার অনুসারী কৃষি উদ্যোক্তা বা কেঁচো সার উৎপাদনকারীদের সার বাজারজাতকরণেও সহায়তা করে থাকেন।
আপনি তো এই সারের চাষাবাদ শুরু করেছেন, তাই না, ৮ বছর আগে?
জি।
আচ্ছা, একটু কি বলবেন কিভাবে শুরু করলেন, আপনার অনুপ্রেরণা কোথা থেকে আসলো?
জি, হচ্ছে প্রথম যে একটি বাড়ি একটি খামার হইল না, ওই সময় সরকারিভাবে ওখান থেকে ৭,০০০ টাকা লোন দেয়।
জি। হুম হুম।
ওই লোন দেওয়ার পরে হচ্ছে উনি কুষ্টিয়ায় ট্রেনিংয়ে পাঠায় ৭ দিন করে। ওই ট্রেনিংয়ের থেকে হচ্ছে আইসিআই এক কৃষি অফিসার হচ্ছে গোবর নিয়ে বুঝাইলো, অনেক কিছু বুঝাইলো। ওখান থেকে এই কেঁচো সার কীভাবে করতে হয় এটা একটু মাথার মধ্যে আসলো। আইসে ওখান থেকে আসলে পরে একটু কেঁচো শেড আরম্ভ করলাম। করার পরে তারপরে হচ্ছে এইবার আসার যে ইয়ে আছে বললো যে হচ্ছে আসার যে লোকজন আইসে একদিন আইসে যে এনজিও যারা ইয়ে করে গ্রামে যে আমাদের এই যদি এরকম করো তো আমরা একটু সহযোগিতা করলে আটটু ইয়ে হবে। আশা একটু সাইডই পেলাম, ওরাও একটু সাধু ভাই ওনার নাম, উনি একটু আরও পরামর্শ দিল যে এইভাবে করলে এইভাবে করলে হচ্ছে একটু ভালো হবে। তারপর হচ্ছে ওনার সহযোগিতা পেলাম, করে ওখান থেকে আটটুকুন বাড়ালাম। বাড়ানোর পরে তারপরে হচ্ছে কৃষি অফিসে বললাম যে কীভাবে করলে আমার ওই জায়গায় আমি নিজেই গেলাম যে কীভাবে কী করলে একটু ভালো করা যায়, ই করা যায়। কৃষি অফিস তো সহযোগিতা করলো। মানে এইভাবে আগাইতে আগাতেই মনে করেন হচ্ছে আজকে এই পর্যন্ত।
কৃষি অফিস থেকেও আপনি সহযোগিতা পেলেন, মূলত কারিগরি সহযোগিতা এখনও পেয়ে যাচ্ছেন।
অবশ্যই এখনও, জি এখনও পেয়ে যাচ্ছি।
জি।
তারপরে আশায় হচ্ছে 50 লাখ টাকা পর্যন্ত আমার হচ্ছে লোন দিয়েছে চারবের, কিন্তু তাছাড়া আমার আজ পর্যন্ত ব্যাংক ছাড়াও পাইনি।
আচ্ছা, চারবারে। আচ্ছা,
মানে সরকারিভাবে সহযোগিতা মনে করেন হচ্ছে পুরা হচ্ছে কৃষি অফিস আমার সাপোর্ট দিয়ে যায়, আর ওনাদের জন্যে আমি এই পর্যন্ত। তা আমার
আপনি এখন মাসে কত টন উৎপাদন করেন?
মনে করেন কেঁচো সার মাসে 60 টন, আর জৈব যার যতটুক চাহিদা ততটুক দিতে পারবো, যে কোম্পানির যতটুক চাহিদা, মানে চাহিদার শেষ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এই সারগুলো কেনেন কি বিভিন্ন কোম্পানি এবং চাষিরা
হ্যাঁ, বিভিন্ন কোম্পানি চাষিরা কেনে।
তারা কিনে নিয়ে যায়?
জি
এখানকার জমিতেও ব্যবহৃত হয়?
হ্যাঁ হ্যাঁ, একে জমির তো ব্যবহার হয়, পানের বরজ আছে, এই যে সাইডে কলার বাগান আছে, বিভিন্ন আবাদে।
আচ্ছা।
কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট একটি পরিবেশ বান্ধব উন্নত প্রাকৃতিক জৈব সার। কৃষি বিজ্ঞানীদের মতে কেঁচো সার মাটির অণুজৈবিক ক্ষমতা বৃদ্ধি করে, গাছের জন্য প্রয়োজনীয় খাদ্য উপাদানের প্রায় সবগুলো উপাদান থাকায় গাছের দ্রুত বৃদ্ধি হয়। এতে জৈব পদার্থের পরিমাণ অন্য জৈব সারের তুলনায় অনেক বেশি থাকে, যা মাটির জন্য খুব উপকারী এবং মাটিতে পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে এবং মাটির তাপমাত্রা, আর্দ্রতা ও অম্লতা নিয়ন্ত্রণ করে। কেঁচো সার মাটির পিএইচের মাত্রা নিয়ন্ত্রণ সহ মাটির বিষক্রিয়াও দূর করে। এ সারের গুণাগুণ মাটিতে দীর্ঘদিন অবশিষ্ট থাকে বলে পরবর্তী সময়ে সারের পরিমাণ কম লাগে। কেঁচো সার ব্যবহারে অন্যান্য সার ব্যবহারের খরচ অনেক কম হয়। এই সারে জৈব পদার্থ, nitrogen, phosphorus, potassium, sulphur, magnesium সহ অসংখ্য গুণ থাকায় রাসায়নিক সার ব্যবহারের তেমন কোনো প্রয়োজন হয় না। কেঁচো সারে গাছের অত্যন্ত প্রয়োজনীয় কয়েকটি এনজাইম ও হরমোন আছে, যা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। কেউ কেউ বলেন প্রায় 12 কোটি বছর আগে পৃথিবীতে কেঁচোর আবির্ভাব ঘটেছে। আবার কেউ বলেন কেঁচোর বয়স প্রায় 57 কোটি বছর। বয়স যাই হোক, বাংলাদেশে বর্তমানের মতো করে বাণিজ্যিকভাবে কেঁচো সার উৎপাদনের ইতিহাস 30-35 বছরের বেশি নয়। কেঁচো সার উৎপাদনে মানুষের আগ্রহ বাড়ছে। দেশের প্রায় সকল এলাকাতেই এখন কেঁচো সার উৎপাদিত হয়। সরকারের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পাশাপাশি বিভিন্ন বেসরকারি উন্নয়ন সংগঠন, এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান কেঁচো সার উৎপাদন ছড়িয়ে দিতে বিশেষ ভূমিকা পালন করছে। তার মধ্যে আশা অন্যতম। কেঁচো সার উৎপাদন পদ্ধতি কিন্তু অনেক সহজ। এতে বিশেষ কোনো উপাদান মেশাতে হয় না। সাধারণত গোবর থেকে এই সার উৎপাদিত হয়। কেঁচো সার দেখতে চায়ের পাতির মতো। এতে প্রাকৃতিক সুগন্ধিও রয়েছে। স্বাস্থ্যসম্মত সবজি কিংবা ফল উৎপাদনে কেঁচো সারের কোনো বিকল্পই নেই। কৃষক পর্যায়ে ভার্মি কম্পোস্ট অর্থাৎ কেঁচো সার ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। এই সার ব্যবহারে ফলন অনেক বৃদ্ধি পায় এবং রাসায়নিক সারের ব্যবহার কমে যাচ্ছে। এটি মানবদেহের জন্য নিরাপদ ও পরিবেশ বান্ধব।
আসাবুল হক সাহেব, আপনার স্বপ্ন কি?
জি ভাই,
আপনি ভবিষ্যতে কি করতে চান? আপনি তো ইতিমধ্যেই সফল,
ভবিষ্যতে জি ইতিমধ্যেই সফল, আমার এখনো শেষ হয়নি।
শেষ হয়নি।
না, শেষ হয়নি।
আচ্ছা, কত দূর যেতে চান?
জাতি চাই হচ্ছে আমি এখনো আমার নিজস্ব ব্যানার মানে প্যাকেট আমি এখনো করতে পারিনি, নিজস্ব লাইসেন্স আমি এখনো করতে পারিনি।
আচ্ছা, আপনি লাইসেন্স করতে পারেননি।
জি না, মানে নিজস্ব সরকারিভাবে যদি সহযোগিতা করি, যদি আমার সরকারি লাইন মানে বস্তাটা বেরাই, তাহলে পরে আমি একটু রেট পাতাম।
আচ্ছা
এর যে একটা রেট, যে বাজার, এর তো কোনো বাজারেরই নিয়ন্ত্রণ নেই। যে সরকারভাবে যদি এই রেটটা আমি যে উদ্যোক্তা তৈরি করব, উদ্যোক্তা তৈরি করে মনে করেন আমি ভুগিয়েছি, আরেক না তো ভোগাবো না। আমি উদ্যোক্তা তৈরি করছি, কিন্তু আমি তাদের মালটা বেচছি,
জি, তাহলে মূল কথাটা হচ্ছে যে আপনি যদি একটা লাইসেন্সটা করতে পারতেন তাহলে আর একটু ভালো দামে বিক্রি করতে পারতেন, আপনার উৎসাহ আর একটু বাড়তো,
যে বাজার রেটটা তো জি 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 আমার বাড়তো উদ্যোক্তারও আমি আরও তৈরি করতে পারতাম।
আরও বেশি উদ্যোক্তা তৈরি করতে পারতেন।
জি, মানে উদ্যোক্তাটা তৈরি করছি, সে তো বাজারই পাচ্ছে না।
আচ্ছা
যদি সহজ হইতো এই বিষয়টা, তাহলে তো সবাই এই জায়গায় আঘাত পাইত, কিন্তু এই জায়গাটা হচ্ছে সহজ নাই।
জি জি, রাইট।
সহজ কিছু হবে এটা সরকার যদি এটা করতো তাহলে একটু
আপনার লক্ষ্য কি মানুষকে নিরাপদ খাবার খেতে দেওয়া, যাতে করে জমিতে নিরাপদ খাবার উৎপাদন হয়?
অবশ্যই। জি জি, আর কয়েকদিন পরে তো আবাদ হবেই না জমিটি রাসায়ন দিয়ে দিয়ে, আর ওইটা নাই, দেশের তা দিয়ে দেশ চালাইতে হবে,
আচ্ছা, দেশেরটা দিয়ে দেশ চালাইতে হবে,
দেশ চালাইতে হবে। আমি রাসায়ন কেন 50 টাকা ভর্তুকি দিই, ইউরিয়া ভর্তুকি দিয়ে কিনতে যাবো? আমার সব কিছু তো কেন আছে, আমরা নিজেরা কারিগরকে তৈরি করবো, নিজেরা আবাদ করবো।
ভর্তুকি দিয়ে। দর্শক মণ্ডলী, এই যে লোকজ জ্ঞান, এটা কিন্তু আমরা উপেক্ষা করতে পারি না। উনি বলছেন দেশেরটা দিয়ে দেশ চালাতে হবে। আমরা কেন ভর্তুকি দেবো বিদেশি সারের পেছনে, যখন কিনা আমার দেশে এই উপাদান রয়েছে? কথাটি বিবেচনা করবার দাবি রাখে। অনেক ধন্যবাদ আসাবুল ভাই আপনাকে, আপনি সফল হন, আমরা সেই কামনা করি।
জি, একটু দোয়া করেন।
জি।
আসাবুল হক একজন চমৎকার উদ্যোক্তা। তার প্রতিষ্ঠানে এখন কাজ করছে অনেক পেশাদারী মানুষ। শ্রী সুজন কুমার রায় তার প্রতিষ্ঠানের জেনারেল ম্যানেজার। তার কাছ থেকে জানলাম তার অভিজ্ঞতার কথা।
সুজনের কাছে একটু শুনবো যে এই যে কেঁচো সার এখানে উৎপাদিত হচ্ছে, এটা এখানকার চাষিরা ব্যবহার করে, তাই তো?
জি স্যার।
আচ্ছা, কোন কোন জমিতে ব্যবহার করে তারা, কি ধরনের চাষি?
আমাদের এই ভার্মি কম্পোস্টটা আপনি সব জমিতে ব্যবহার করতে পারবেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনি ভুট্টায় করতে পারবেন, আলুর জন্য খুব উপকারী, কলায় করতে পারবেন, পান বরজে করতে পারবেন, বেগুনে করতে পারবেন। তাহলে আমাদের হচ্ছে এটা হচ্ছে জমির লাঙ্গল। তো জমিতে আমরা যে পরিমাণের কীটনাশক ব্যবহার করি এবং যে রাসায়নিক সারটা ইউজ করি, এই ইউজ করার ফলে আমাদের দেখবেন এই এলাকায় অনেক ক্ষেতে ভুট্টা হয় না, ভুট্টাটা হয়, হওয়ার পরে মরে যায় বা দানাটা ছোট হয়, পুষ্ট হয় না, তারপরে হরমোনের সমস্যা থাকে, এই ধরনের অনেক সমস্যা থাকে। তখন দেখা গেল যে ওই জমিটাতেই, ওই পরিত্যক্ত জমিটা যে আমরা যাই দেখি, তখন আমরা কি করি, চাষিকে বলি যে ভাই আপনি আমার এই ভার্মি কম্পোস্ট আপনার 5% জমিতে ইউজ করেন, আর 5% জমি আপনি আপনার মতো করে করেন।
জি, মূলত এই ভার্মি কম্পোস্ট যদি জমিতে ব্যবহার করা হয় তাহলে জমির রস বৃদ্ধি হয় এবং উৎপাদনশীলতা বাড়ে।
জি জি বৃদ্ধি হয়। জি
ইভেন যেই সমস্ত জমিতে এখন ভালো ফসল হচ্ছে না, সেখানেও ভালো ফসল হয়।
জি জি।
উপসহকারী কৃষি কর্মকর্তা বা কৃষি অফিসের অন্যান্য কর্মকর্তারাও তার কার্যক্রম সম্পর্কে অবগত। আমরা মোহাম্মদ শিখন আলীর নিকট থেকে জেনে নিলাম তাদের অভিজ্ঞতা।
শিখন আলী, আপনার নামটি সুন্দর, সেখানেই আপনার কাজ। তো আপনি কিভাবে আমাদের এই আসাবুল হক সহ এই অঞ্চলের কৃষকদেরকে শেখাচ্ছেন যে তারা যাতে জৈব সার উৎপাদন করে এবং জৈব সার ব্যবহার করে, একটু যদি বলতেন।
জি, আমি প্রথমে আসাবুল ভাইয়ের কথা বলি। উনি সর্বপ্রথম উনি কিন্তু একজন ভূমিহীন কৃষক এবং উনি যখন ওই যে ট্রেনিং করে আসে তখন উনি আমাদের উপজেলা কৃষি অফিসে যায় এবং আমাদের তৎকালীন উপজেলা কৃষি অফিসার তালাজু ভাইয়ের মাসুর স্যার আমাদেরকে ওনার এখানে পাঠায়। আমরা দেখি যে উনি কয়েকটা রিং নিয়ে শুরু করেছে এবং আরও বৃহৎ আকার এটা করতে চাচ্ছে। তখন উনি একটা এনজিও থেকে লোন নেয় এবং আমরা সার্বক্ষণিক ওনাকে হাতে কলমে এটা কিভাবে তৈরি করতে হবে, কিভাবে কেঁচো বেঁচে থাকবে, সব কিছু আমরা হাতে কলমে তাকে শিখিয়েছি এবং তিনি সফল হয়েছেন। আরেকটা বিষয়, আমরা ওনাকে এই সার বিক্রির যে প্রসেস, কিভাবে বিক্রি করতে হবে অনলাইনে, সেটার জন্য আমরা একটা ব্যবস্থা করে দিয়েছি এবং উনি অনলাইনে এটা প্রচারও করতে পেরেছে, যার কারণে আজকে উনি এত বৃহৎ আকার একটা বাজার ধরতে পেরেছে।
আচ্ছা
আর আমাদের এখানে যে স্থানীয় কৃষকরা আছে তারাও এই সার ব্যবহার করে সুফল পেয়েছে। যেমন আমি বলি, বেগুন গাছ আমাদের এই অঞ্চলটাতে প্রচুর সবজি চাষ হয়, তার মধ্যে বেগুন অন্যতম।
আচ্ছা,
এই বেগুনে আমরা যদি অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করি, সেখানে কিন্তু ফুল ফল অধিক হয়, সেখানে ফল কিন্তু সময় মতো ধরে না। যদি এই ফল হবে না, গাছের চেহারা ভালো থাকবে, মানে ইউরিয়ার অধিক্য হলে যেটা হয় আর কি।
ফুল হবে কিন্তু ফল ধরবেন, রাইট? জি জি,
তবে যদি আমরা এই ভার্মি কম্পোস্ট সারটা ব্যবহার করি, সেই ক্ষেত্রে কিন্তু একদম সময় মতো ফুল ফল আসে। এটা দেখে কৃষক উদ্বুদ্ধ হয়েছে এবং আশেপাশের কৃষক যারা আছে তারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করছে এবং বরজ, পান বরজ আছে, এই পান বরজেও কিন্তু আমরা এই ভার্মি কম্পোস্ট দিয়ে দেখেছি যে রেজাল্ট ভালো, রাসায়নিক সারের চেয়ে রেজাল্ট ভালো। আর রাসায়নিক সারের ব্যালেন্সটা কিন্তু আমরা ঠিকমতো কৃষকদের বলেও করাতে পারে না, কারণ তারা ইচ্ছা মতো দেয়, অনেক সময় কম বেশি হয়। কিন্তু হ্যাঁ, আমাদের মুখ্য যে সারগুলো আছে, 4টা সার আছে, 9টা উপাদান আছে সারের, রাসায়নিক সারের, সেইগুলো কিন্তু ব্যালেন্স ঠিক করতে পারে না।
অনেক সময় অন্যের দ্বারাও প্রভাবিত হয়,
যেমন অনেকে হয়তো ইউরিয়া দিল, পটাশ দিল, সালফার, জিপসাম দিল, কিন্তু সবগুলো তো গেল না। কিন্তু যদি ভার্মি কম্পোস্ট দেয়, আমার কাছে মনে হয় এর 14-15টা উপাদানই কিন্তু আমার গাছ পায়, যার কারণে আমার কাছে মনে হয়েছে যে রেজাল্টটা ভালো হয়।
বিজ্ঞানীরাও তাই বলছেন।
জি জি
আপনার কাছে একটু বিশেষ করে জানতে চাই, আসাবুল হক সাহেব বলছিলেন যে তিনি প্রায় 60 টন উৎপাদন করছেন প্রতি মাসে, তো অনেক পরিমাণগতভাবে, কিন্তু বিক্রি করতে পারছেন না।
জি জি জি
তার উৎপাদিত পণ্য অন্যের নামে বেচাকেনা হচ্ছে, কিন্তু তিনি বেচতে পারছেন না।
জি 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 জি
এবং উনি বলছিলেন যে যদি আজকে ওনার একটা লাইসেন্স থাকতো তাহলে এই অঞ্চলের আরও উদ্যোক্তা, ক্ষুদ্র উদ্যোক্তাদের নিয়ে তিনি এটা বাজারজাত করতে পারতেন।
জি জি
তো এই ব্যাপারে সরকারের পক্ষ থেকে কি সহযোগিতা আপনারা করতে পারেন বা করছেন?
জি জি আমরা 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 উনি আমাদের সাথে যোগাযোগ করেছে, আমরাও চেষ্টা করছি এবং সম্ভবত এটা খুব দ্রুত হয়ে যাবে ইনশাল্লাহ।
যদি
জি, প্রক্রিয়াধীন আছে, সময় লাগবে।
প্রক্রিয়াধীন আছে, এটা তো সময়ও লাগে, নানান ধরনের টেস্ট করতে হয়, করতে হয়।
জি জি, জটিলতা, জি জি
জি, আপনাকে অনেক ধন্যবাদ যে কৃষকদেরকে সহযোগিতা করছেন সেজন্য।
জি।
আশা এই প্রতিষ্ঠানে কাজের ক্ষেত্রে অনেক রকমের সহযোগিতা করছে। ঋণ সহযোগিতা ছাড়াও পণ্য বিপণন এবং বিক্রয়ের ক্ষেত্রে, পাশাপাশি অন্যান্য প্রযুক্তি আহরণের ক্ষেত্রেও তারা সহযোগিতা করছে। আশার senior district manager Mohammad Aminul Islam জানালেন তাদের কর্মকাণ্ড বিষয়ে।
দর্শক মণ্ডলী, আমরা কথা বলছি বেসরকারি উন্নয়ন সংস্থা আশার স্থানীয় কর্মকর্তার সঙ্গে। আশা সংস্থাটি এই আসাবুল হক সহ এই অঞ্চলের কৃষকদেরকে নানানভাবে সহযোগিতা করছেন। আসুন আমরা একটু জেনে নেই এখানকার তাদের উদ্যোগের কথা। আপনারা তো আসাবুল হক সাহেবকে সহযোগিতা করছেন শুরু থেকে, আমি যতটুকু জেনেছি।
জি জি জি।
আচ্ছা, তো আর কতজন কৃষককে আপনারা সহযোগিতা করেন
আমরা ভার্মি কম্পোস্টের উপরে এই জেলাতে আমি আরও এখান থেকে এইটা ছাড়াও আরও 18 জন সদস্যকে এই ভার্মি কম্পোস্টের উপরে আমরা ঋণ প্রদান করেছি।
ভার্মি কম্পোস্টের সাথে সাথে যারা কৃষিকাজ করে,
কৃষিকাজের উপরে আমাদের এখানে প্রায় ৭,৫০০ সদস্য আছে, যাদেরকে কৃষির উপরে আমরা সহযোগিতা করছি, কৃষি প্রাণী সম্পদের উপরে।
কৃষি, প্রাণী সম্পদ সব মিলিয়ে?
জি জি জি
আচ্ছা, তো আপনারা কি মনে করেন যে এই যে আসাবুল হক সাহেব যে উৎপাদন করছেন, এটা কি সম্প্রসারিত হচ্ছে? বিশেষ করে আমি যে জায়গাটা জানতে চাই, কারণ বাণিজ্যিকভাবে উনি সফল এটা আমরা বুঝতে পারলাম, কিন্তু কৃষক পর্যায়ে এই সারের ব্যবহার কি এই অঞ্চলে বাড়ছে?
জি
আপনাদের যে ৭,৫০০ চাষির কথা বললেন, তারা কি জৈব চাষে উদ্বুদ্ধ হচ্ছে?
জি।
নিঃসন্দেহে উদ্বুদ্ধ হচ্ছে, তবে এই ৭,৫০০-এর মধ্যে সবাই উদ্বুদ্ধ না। এখানে যারা এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করে উপকৃত হয়েছে তারা শুধু এর উপকারিতা বুঝতে পারতেছে এবং তারাই শুধু এগুলো নিচ্ছে এবং তাদের দেখা দেখি দিন দিন এর কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে। আমাদের এখানে যখন শুরু হয় তখন গুটি কতক, আমরা প্রায় ১ থেকে ১,৫০০ সদস্যকে কৃষি ঋণ দিয়েছি। এখন সেখানে ৭,৫০০ লোক আমাদের কৃষি ঋণ ভুগি, তারা উপকার পাচ্ছে বিধায় আমাদের কাছ থেকে তারা এই আর্থিক সহযোগিতা নিচ্ছে।
আপনাকে ধন্যবাদ, আমি আপনার কাছে আবার আসবো। জনাব সাজু, আপনি তো এই আসাবুল হককে আমি যতটুকু জেনেছি যে তাকে উৎসাহিত করেছেন, তার সঙ্গে শুরু থেকে আপনি কাজ করেছেন তো, এবং তরুণদের মধ্যে কি জৈব চাষে আগ্রহ বাড়ছে, বিশেষ করে ভার্মি কম্পোস্ট চাষ সহ অন্যান্য?
বিশেষ করে যদি আমি একটু বলার চেষ্টা করি যে চুয়াডাঙ্গা জেলাতে বিশেষ করে আশরাফুল ভাইয়ের যে উদ্যোগ, এই উদ্যোগ দেখে যে সফলতা, এটা দেখে চুয়াডাঙ্গাতেই যথেষ্ট নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে। এবং শুধু চুয়াডাঙ্গা জেলা না, আমি বলবো সারা বাংলাদেশে নতুন উদ্যোক্তা বা তরুণদের মধ্যে একটা গণজাগরণ সৃষ্টি হচ্ছে। ভার্মি কম্পোস্ট প্লাস অর্গানিকের উপরে বা বিষমুক্ত খাবারের উপরে যথেষ্ট চাহিদা রয়েছে এবং উদ্যোক্তা তৈরি হচ্ছে।
তারা এগিয়ে আসছে এবং আপনারা কি তাদেরকেও ঋণের আওতায় আনতে চান?
জি, এগিয়ে আসছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা তাদেরকে ঋণের আওতায় আনতেছি।
আচ্ছা, তো এখানে কি ধরনের চ্যালেঞ্জ আছে যেটাতে নজর দেওয়া দরকার? বিশেষ করে
আসলে এখন প্রান্তিক যে কৃষকগুলো আছে তাদেরকে এটার যে সুফলগুলো এটা বোঝানোতে আমার মনে হয় এখনও ঘাটতি আছে আমাদের। সেই জায়গা থেকে আমরা আমাদের যে দল আছে, আশার যে দলগুলো আছে, সেই জায়গাতেও আমরা এগুলো নিয়ে আলোচনা করি এবং প্রান্তিক যে কৃষক তাদেরকে এই জৈব সার ব্যবহারের যে সুফল এটা বোঝানোর চেষ্টাটা করি। এইটা এইখানে আমরা এখনও ঘাটতিতে আছি বলে মনে করি। যেমন আমি আপনাকে যদি বলার চেষ্টা করি যে জৈব সার চুয়াডাঙ্গা জেলাতে যে পরিমাণ ব্যবহার হয় তার থেকে ঢাকাতে বেশি ব্যবহার হয়। তার কারণ ঢাকার মানুষ এটা ব্যবহার করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এবং এটার গুণাগুণ সম্পর্কে বেশি জানে। তো আমরা প্রান্তিক, হ্যাঁ, ঢাকার ছাদ বাগানের কথা বলছি।
আপনি ঢাকার ছাদ বাগানের কথা বলছেন? আচ্ছা, মহানগরের, হ্যাঁ
তো সেই জায়গা থেকে যদি আমরা একটু গ্রামের যারা প্রান্তিক কৃষক এদেরকে যদি আমরা ব্যবহার করার সুযোগটা করে দিতে পারি বা তাদেরকে বোঝানোর চেষ্টা করতে পারি বা বোঝাইতে সক্ষম হই, তাহলে হয়তো এটা আমরা আরও লাভবান হব এবং আমাদের দেশ ও দেশের মাটি অনেক সুস্থ থাকবে।
জি, অনেক ধন্যবাদ। আমরাও সেটা আশা করি যে এটা মানুষের কাছে, বিশেষ করে কৃষকের কাছে ছড়িয়ে যাক। আপনার কাছে একটু জানতে চাই যে এই যে তরুণ কৃষি উদ্যোক্তা যারা, এই তরুণ কৃষি উদ্যোক্তাদের মধ্যে এই জৈব চাষের ব্যাপারে আগ্রহ কতখানি? আমরা একটু দেখলাম যে আসাবুল হক সাহেবের ছেলে তিনি ওই ফেসবুক পেজের মাধ্যমে সার বিক্রি করেন সারা দেশে, এটাও তো একটা ইতিবাচক দিক নাকি?
জি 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 জি।
এবং নারী কৃষক উদ্যোক্তা আপনাদের কতজন হবে বা কি পরিমাণ নারী কৃষি উদ্যোক্তা
আমাদের কৃষি উদ্যোক্তার মধ্যে নারী উদ্যোক্তা আছে মাত্র ৫৬ জন বা ৭,৫০০-এর মধ্যে।
এই ৭,৫০০-এর মধ্যে? আচ্ছা,
কিন্তু কৃষি উৎপাদন ছাড়া নারীদের অন্যান্য যে আমাদের ইয়ে আছে উৎপাদনমুখী, সেইখানে এদের পরিমাণ বেশি, কিন্তু কৃষিতে এদের সংশ্লিষ্টতা খুব কম।
আচ্ছা
তো আমরা চেষ্টা করতেছি এদেরকে নিয়ে একটা যদি ট্রেনিংয়ের ব্যবস্থা করা যায় তাহলে হয়তো বা এটা সম্প্রসারিত হবে।
আচ্ছা, জি, আমরা অনেক অঞ্চলে দেখেছি যে এই জৈব চাষ, বিশেষ করে ভার্মি চাষ, যেটা কেঁচো চাষ আমরা বলি, এই কেঁচো চাষের সঙ্গে নারীরা বিশেষভাবে জড়িত থাকে, কারণ যে এটা তো একটা ডোমেস্টিক অ্যাক্টিভিটি।
জি জি।
তো সেখানে আপনার তথ্য অনুযায়ী চুয়াডাঙ্গাতে বা এই সদর উপজেলাতে নারীরা একটু কম সম্পৃক্ত, তাই মনে হলো আপনার?
না, নারীরা সম্পৃক্ত এখানে কোথায় সম্পৃক্ত? এখানে হলো যারা উদ্যোক্তা আছে তাদের ফার্মে কিন্তু নারীরা কাজ করে, এইভাবে তারা কিন্তু উপকৃত হচ্ছে, কিন্তু তারা সরাসরি আমাদের কাছ থেকে আর্থিক কোনো সেবা নিচ্ছে না বা নিতে পারছে না।
আচ্ছা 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 আচ্ছা, তারা নিজেরা নিজেদের মতো করে করছে।
জি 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 জি।
আচ্ছা
কৃষি খামারে ঘুরতে আসেন বা দেখতে আসেন দেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক উদ্যোক্তা, যারা নিজেরা এ ধরনের খামার গড়ে তুলতে চান, তারা প্রশিক্ষণ এবং ধারণা গ্রহণ করেন। সিরাজগঞ্জ থেকে এসেছেন মোহাম্মদ আতাউর রহমান এবং উজ্জ্বল কুমার কুণ্ডু। আমরা তাদের অভিজ্ঞতার কথাও শুনলাম।
আতাউর, আপনি কেন এসছেন এখানে?
আসাবুল ভাই আমাকে একটা কথা বলছে যে তোমার শাহজাদপুর তো গরু বেশি, তোমার গোবর বেশি, তুমি একটা এই আমার মতো একটা, আমি যতটুকু পারি সহযোগিতা করি, তুমি এই কাজটা চালাও। আমরা চেষ্টা করব ওইখান থেকে গোবর ডাই না, আমরা পরিবেশ বান্ধব করে আমাদের দেশের মাটি, আমার নিজের জমি তো ছাড়, আমি নিজেই দিছি, খুব সাফল্য হয়েছি। আপনাদের সহযোগিতা থাকলে আমাদের গ্রামগঞ্জের মানুষ, যে একটা কথা বলেছে স্যার যে ঢাকায় ব্যবহার বেশি, আমি উৎপাদন করি, আমার এই স্বাদ আমার এই খামারি বাইরে বোঝে না, এদের বোঝাবো, আপনাদের সহযোগিতা করলে তে সেই হিসেবে আমি আইছি। আপনাদের আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম।
জি জি জি, আপনাকেও ধন্যবাদ জানাই। আপনিও শাহজাদপুর থেকে এসছেন?
আমি শাহজাদপুর থেকে এসেছি স্যার।
আচ্ছা আচ্ছা, আপনি কেন আসলেন?
আমি আজ থেকে 6 মাস আগে স্যার আসাদুল সাহেবের সাথে আমার একটা পরিচয় হয়।
হুম,
উনি এলাকাতে জৈব সার কেঁচো কম্পোস্টের একটা উৎপাদনমুখী কার্যক্রম করে। সেই ক্ষেত্রে আমি ওনার কাছে এসে দেখলাম যে উনি আসলে একজন দেবতা তুল্য লোক। এবং আমি একজন লোক কারখানা দিব, অনেক কারখানার মালিক আছে, তারা হিংসা করে বলবে যে না এগুলো করা যাবে না, এগুলো করলে ক্ষতি হবে। কিন্তু উনি মানুষকে এত সুন্দরভাবে কাছে টেনে নিতে পারে যা কাউকে না বুঝালে বুঝতে পারবে না। আসলে উনি খুবই একটা ভালো মনের মানুষ। আর এই ধরনের মনের মানুষ যদি আমাদের দেশে ঘরে ঘরে হয় তবে আমার মনে হয় না।
আপনি কি এই চাষ শুরু করতে চান?
স্যার, আমি এই চাষ শুরু করতে চাই এবং ভাইয়ের হাত ধরে আমি অনেক দূর যেতে চাই এবং আমি চেষ্টা করব স্যার আপনাদের এই মহৎ একটা উদ্দেশ্য যাতে সফল হয়।
আচ্ছা,
একথা ঠিক যে প্রত্যেকটি কাজের পেছনেই কিন্তু মানুষের একটি পরিকল্পনা থাকে, আর পরিকল্পনা যদি সঠিকভাবে অগ্রসর হয় তাহলে সেটি সফল হতে বাধ্য। আমরা আসাবুলের এই খামারে দেখেছি চমৎকার পরিকল্পনা এবং বাস্তবায়নের একটি চমৎকার প্রক্রিয়া। বাজারে যেহেতু ভার্মি কম্পোস্ট বা কেঁচো সারের একটি চাহিদা রয়েছে, তিনি সে চাহিদাকে অনুধাবন করেই কিন্তু এই সার উৎপাদনে এগিয়ে এসেছেন, আর আশা তাদেরকে দিয়েছে সহযোগিতা। সকলের সম্মিলিত চেষ্টায় আমরা দেখতে পেয়েছি চমৎকার সফলতা। আমরা এরকম উদ্যোক্তা চাই দেশের সর্বত্র, যারা বাংলাদেশের কৃষির চেহারাটাকেই পাল্টে দেবেন।
তার দেখা দেখি এই এলাকাতে অনেককেই উদ্যোক্তা হয়েছেন, ছোট ছোট করে তারা উদ্যোক্তা হিসেবে তারা কেঁচো চাষ করছেন। তারা নিজেরা যেমন সেটা ব্যবহার করছেন, পাশাপাশি উদ্বৃত্ত যেটা থাকছে সেটা আসাদুল হক সাহেবের মাধ্যমে এটা বাজারজাতকরণ হচ্ছে। এখানে একটা বাজার ব্যবস্থাপনা গড়ে উঠেছে এবং আমাদের তরুণ কৃষি উদ্যোক্তারাও ধীরে ধীরে এই কেঁচো চাষে ঝুঁকছেন এবং অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে আসাবুল হক সাহেবের ছেলে সহ অনেকেই এই অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে আজকাল কেঁচো সার বিক্রি তারা করছেন বিভিন্ন জায়গায়। এটি একটি আমাদের জন্য অনুপ্রেরণার বিষয় এবং আমাদেরকে এটি আশান্বিত করে। এই কেঁচো চাষ সম্প্রসারণের মাধ্যমে প্রকৃতির লাঙ্গল বলে খ্যাত যে কেঁচো, সেই কেঁচোকে যেন আমরা প্রতিস্থাপন করতে পারি এবং জমির উর্বরতাশীলতা যাতে বাড়াতে পারি। বিজ্ঞানীরা বলেন যে আমাদের মাটিতে যেই এক ভাগ অন্তত থাকার দরকার ছিল, সাধারণত 5 ভাগের কথা বলা হয় যে 5 ভাগ জৈব সার, জৈব উপাদান থাকতে হয়, কিন্তু সেটা এক ভাগের নিচে নেমে এসছে এবং এটা খুবই অ্যালার্মিং। এর অবস্থা যদি চলতে থাকে, এই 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 ক্ষয়প্রাপ্তিটা যদি আমরা ঠেকাতে না পারি, ভবিষ্যতে কিন্তু আমাদের জমি তার উৎপাদনশীলতা হারাবে, জমিগুলো বন্ধ্যা হয়ে যেতে পারে। সেই বন্ধ্যাত্ব থেকে জমিকে রক্ষা করার জন্যেই, সবার জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্যেই আসাবুল হকের মতো আমাদেরকে এগিয়ে আসা উচিত। বেসরকারি উন্নয়ন সংস্থাগুলো এগিয়ে এসছে, এখানে যেমন আশা, এই আসাবুল হকের আশা হয়ে দাঁড়িয়েছে, এরকম আরও অনেক সংস্থা আছেন, তারাও নিশ্চয়ই এগিয়ে আসবেন।
আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।